ডিভিসির ছাড়া জলে বাঁকুড়া জেলার ছটি ব্লকে ব্যাপক ক্ষতির মুখে পড়তে হয়েছে কৃষকদের, যার মধ্যে অন্যতম Sonamukhi ব্লকের বিস্তীর্ণ এলাকা, অর্থাৎ দামোদর তীরবর্তী যে বিস্তীর্ণ এলাকা রয়েছে সেই এলাকার কয়েকশো বিঘা সবজি জমিতে পচন ধরতে শুরু করেছে। পুজোর আগে
সবজির ক্ষতি হয়েছে কমসে কম পাঁচ একর জমি নিজস্ব, এই দেখতে পাচ্ছেন সবই খুব নষ্ট হয়েছে, ভেঙে গেছে এইখানটায়। দিয়ে এখন চাচ্ছি এইখানটায় একটা ভালো মজবুত করে রাস্তাটা কম্পাউন্ড ওয়াল দিয়ে যদি বন্যা কবলিত এলাকাটা রক্ষা করা যায়। কারণ সরকার কতটা আশ্বাস দেবে এখন, কালকে তো বলে গেছে, ডিএম সাহেব এসেছিল।
আর পুজোর আগে যেভাবে তাদের আর্থিক ক্ষতির মুখে পড়তে হলো, তাতে আগামী দিনে তারা ছেলে মেয়েদের নিয়ে কিভাবে সংসার চালাবেন তাই ভেবে রাতের ঘুম ছুটেছে। ইতিমধ্যেই জেলার শীর্ষস্থানীয় আধিকারিকরা এই বন্যা কবলিত এলাকা পরিদর্শন করে গেছেন এবং তারা প্রতিশ্রুতি দিয়েছেন ক্ষতিগ্রস্ত কৃষক থেকে শুরু করে যাদের ক্ষতি অন্যান্য ক্ষতি হয়েছে প্রত্যেককেই যথোপযুক্ত সাহায্য করা হবে। কিন্তু এখন তারা কতটা সহযোগিতা পাবে, কতটা উপকৃত হবে আগামী দিনে তারা সেদিকেই তাকিয়ে রয়েছেন অসহায় এই পরিবারগুলো। বাঁকুড়ার Sonamukhi থেকে সঞ্জীব মল্লিক, ট্রাইব টিভি বাংলা।